coab এর নির্বাচনের দিন শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়াম প্রাঙ্গণে দেখা গিয়েছিল এক অভূতপূর্ব দৃশ্য। হেসে হেসে একসঙ্গে নির্বাচন কেন্দ্রের দিকে এগিয়েছিলেন বাংলাদেশ দলের সাবেক দুই অধিনায়ক আমিনুল ইসলাম বুলবুল এবং তামিম ইকবাল। দর্শকরা এমন ছবি দেখে তৃপ্ত করেছিল নিজেদের, কেননা দুজনই প্রতিদ্বন্দ্বিতা করবেন আসন্ন bcb নির্বাচনে। কিন্তু সেদিনের পর থেকেই যেন পাল্টে যেতে থাকে সবকিছু। হঠাৎ করেই শঙ্কা আর ভয় জমতে থাকে bcb নির্বাচনকে ঘিরে। হঠাৎ করেই একটি বেসরকারি টিভিতে দেয়া আমিনুল ইসলাম বুলবুলের সাক্ষাৎকার আসে সবার সামনে, যেখানে বিসিবির বর্তমান সভাপতি অভিযোগ করেন তাকে নির্বাচনে অংশগ্রহণ না করার জন্য চাপ প্রয়োগ করছে একটি মহল, দিচ্ছে ফোনে হুমকি। সেই অভিযোগ আমলে নেয় ক্রিকেট বোর্ডও। সিইও নিজামুদ্দিন চৌধুরীর স্বাক্ষরিত একটি চিঠি পাঠানো হয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে। চাওয়া হয় বুলবুলের নিরাপত্তা এবং নিরাপত্তার জন্য সরকারি বন্দুকধারী।
চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে।
Cheer up, চলো উড়াই খুশি।
আর এতেই উত্তেজনা বৃদ্ধি পায় আরও কয়েক গুণ। যেহেতু আসন্ন bcb নির্বাচনে বুলবুলের প্রতিপক্ষ তামিম ইকবাল, তাই দর্শকরা ভাবতে থাকেন দেশসেরা এই ওপেনারের কাছ থেকেই হয়তো বর্তমান সভাপতির কাছে এসেছে ফোন, এসেছে নির্বাচন থেকে সরে দাঁড়ানোর থ্রেট। তাই তামিম ইকবালের দিকেই যায় সবার সন্দেহের তীর। আর গতকালই এ ব্যাপারে নিজের অবস্থানটা পুরোপুরি পরিষ্কার করেছেন তামিম ইকবাল। যমুনা টিভিতে দেয়া সাক্ষাৎকারে এই ওপেনার জানান, আমি ক্রিকেটার, স*ন্ত্রাসী নই।
যদি আসলেই এটা হয়ে থাকে তাহলে খুবই দুঃখজনক। যদি কেউ মনে করে থাকে আমি ক্রিকেটার, স*ন্ত্রাসী কেউ না, আমি সন্ত্রাসী না। আমার কাছে মনে হয় যে বুলবুল ভাই যখনই যেটা মন্তব্য করেন এটা ওনার পরিষ্কারভাবে বলা উচিত। ওনার মন্তব্য মাঝে মধ্যে কিছু প্রশ্ন রেখে দেয়।
পাশাপাশি তামিম ইকবাল আরও জানান, bcb সভাপতির নিরাপত্তার জন্য দেয়া চিঠিতে হুমকিদাতার মোবাইল নাম্বারও উল্লেখ করা প্রয়োজন ছিল।
এরকম কোনো কল যদি ওনার এসে থাকে তাহলে নিশ্চয়ই নাম্বারটাও আছে। নাম্বারটা আমার মনে হয় আমাদের দেশে যথেষ্ট ইন্টেলিজেন্স আছে যে কে এই কলটা দিল খুঁজে বের করার। লুকোচুরি না করে উনি যদি ওনার সেফটির কথা চিন্তা করেন তাহলে উনি যে চিঠি দিয়েছেন সেখানে নাম্বার সহ উল্লেখ করে দেওয়া উচিত। যদি এরকম কিছু না হয় এটাও পরিষ্কার করে দেওয়া উচিত যে এরকম কিছুই হয় নাই।
আমিনুল ইসলাম বুলবুল কিংবা তামিম ইকবাল খান দুজনই বাংলাদেশ ক্রিকেট দলের সাবেক অধিনায়ক। দুজনের নামের সঙ্গেই জড়িয়ে আছে দেশের ক্রিকেটের একাধিক গৌরবোজ্জ্বল অধ্যায়। আগামী অক্টোবরের বিসিবির নির্বাচনে যিনিই সভাপতি হন না কেন, কাজ করবেন দেশের ক্রিকেটকে এগিয়ে নিয়ে যেতে, এমনটাই বিশ্বাস করতে চান দেশের সাধারণ ক্রিকেট দর্শক, ভক্ত কিংবা সমর্থকরা। চান একটি সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচন। Adib Ashraf, Cricfrenzy.